পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলা স্তরে উদ্যান পালন বিষয়ক আলোচনা সভার আয়োজন করা হলো। জানা যায়, সোমবার মালদা টাউন হলে দুদিনব্যাপী এই আলোচনা সভার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ফল, ফুল এবং সবজি চাষের সাথে যুক্ত কৃষকদের নিয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উন্নত পদ্ধতিতে কিভাবে চাষবাস করা যায় তা নিয়েই মূলত আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়েক, Malda Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা।
আজকে আমাদের জেলা স্তরের ডিস্ট্রিক্ট লেভেলের সেমিনার, হর্টিকালচারের উন্নত পদ্ধতিতে চাষবাস, তার আলোচনা সভা।
কদিন ব্যাপী চলবে?
2 দিন ব্যাপী। একদিন প্র্যাকটিক্যাল, সেটা আমরা করে ফেলেছি এবং সেটা Central Institute of Subtropical Horticulture আমাদের মালদা জেলাতে যে আছে, সেই ইনস্টিটিউটের বিভিন্ন ধরনের যে ধরুন হাঁড়ি প্রসেসিং, মশলা প্রসেসিং, গ্রিন হাউসে কীভাবে কাল্টিভেশন হয়, উন্নত পদ্ধতিতে কীভাবে ফলের চারা তৈরি করা হয়, এই ধরনের টেকনোলজিগুলো সমস্ত হাতে কলমে আমরা তাদেরকে দেখিয়েছি। আর আজকে যেটা, তারই একটা অংশ, যেটা প্রথম দিনের ইনাগুরাল সেশন এবং তার সাথে সাথে বিভিন্ন এক্সপার্টাইজকে, স্টেট স্তরের এক্সপার্টাইজ, ডিস্ট্রিক্ট লেভেলের এক্সপার্টাইজ, কৃষি বিজ্ঞান কেন্দ্রের এক্সপার্টাইজ, তাদেরকে দিয়ে আজকে আমরা টেকনিক্যাল সেশনটা করছি।
পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে আজকে মালদা জেলা জুড়ে আমাদের হর্টিকালচার দপ্তরের পক্ষ থেকে আজকে শিবিরের আয়োজন করা হয়েছে। আজকে এবং কালকে, আজকে মালদা শহরে এবং আগামীকাল চাঁচল অনুষ্ঠিত হবে। আজকে তার উদ্বোধন। আজকে আমাদের জেলার ফল, ফুল, সবজি চাষের সঙ্গে যুক্ত যারা চাষি এবং ব্যবসায়ী উপস্থিত হয়েছেন, আমাদের দপ্তরের আধিকারিকরা উপস্থিত হয়েছেন, জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছেন। মূলত ফল, ফুল, সবজি চাষে আমাদের রাজ্যের সঙ্গে সঙ্গে মালদা জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন স্কিমের মাধ্যমে আজকে চাষিদেরকে, ব্যবসায়ীদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের এই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের ফল, ফুল, সবজি চাষি তারা অনেকভাবে নতুন প্রযুক্তিতে তারা চাষাবাদ করতে পারবে এবং তারা চাষের মাধ্যমে যে ফল, ফুল, সবজি উৎপাদন হবে সেগুলো বাজারজাত করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবে। সেই লক্ষ্য নিয়ে আজকে দুদিন ব্যাপী এই আলোচনার সভার হর্টিকালচার ডিপার্টমেন্টের আজকের উদ্বোধন হলো।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.